হাজার হাজার আইটেম, হাজার হাজার আইটেম এখানে। সনির ক্যামেরা রয়েছে, ল্যাপটপ রয়েছে ডেলের।
আড়াই হাজার টাকার ফ্রিজ দেখুন, আড়াই হাজার টাকার ফ্রিজ, আড়াই হাজার টাকার ফ্রিজ।
বিভিন্ন রকমের অ্যান্টিক কালেকশন কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন।
এই এলজির দাম সাড়ে তিন হাজার।
মাত্র সত্তর হাজার টাকা।
লোয়েস্ট পঞ্চাশ টাকা থেকে শুরু আছে গিফট আইটেম।
মাইক্রোওভেনটার কত দাম দাদা? এখানে কিন্তু সিলিং ফ্যান রয়েছে প্রচুর পরিমাণে।
ওয়াশিং মেশিন আছে সাড়ে ছ হাজার টাকা।
এটা কিন্তু কোষ্ঠী পাথরের হাতি। কি না পাওয়া যায়, আপনি যা চাইবেন এখানে কিন্তু সেটাই পাবেন।
এটা গোদরেজের আপনার রয়েছে সাড়ে আট হাজার টাকা। করে কোনো মানুষ যে মেলা থেকে ঠকবেন তাকে কিস্তির ব্যবস্থা করে দেওয়া যাবে।
ছোট বড় মাঝারি মেঝো সেজো সব ধরনের সাইকেল রয়েছে। আর একটা মেটালের মূর্তি দেখাই। Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। নতুন বছরে চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন বৈচিত্র্যের মেলা। যেমন কিছুদিন আগেই ঘুরে আসলাম হুগলি জেলার রাজবলহাটের আলুরদমের মেলায়। আর আজকে আমি যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বিষ্ণুপুরের পুরনো জিনিসপত্রের বেচাকেনার মেলা বা স্থানীয় নাম vanga chora mela য়। এখানে মোবাইল, ফ্রিজ, ল্যাপটপ থেকে শুরু করে বিভিন্ন রকমের ফার্নিচার, এমনকি গাড়ি, তাছাড়া বিভিন্ন রকমের অ্যান্টিক কিন্তু খুব কম দামে পাওয়া যায়। দু হাজার ছাব্বিশ সালে এসেও বাংলার গ্রামগঞ্জের এই যে বিভিন্ন রকমের বৈচিত্র্যময় মেলা বা ঐতিহ্যবাহী মেলা, এগুলো কিন্তু এখনও বিলুপ্ত হয়ে যায়নি। এবার বিষয় হচ্ছে কীভাবে এখানে আসবেন। শিয়ালদা থেকে শিয়ালদা নামখানা লোকাল বা শিয়ালদা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে এসে নামুন জয়নগরের পরের স্টেশন মথুরাপুর রোড স্টেশন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি মথুরাপুর স্টেশনে। এই স্টেশনের পাশেই কিন্তু রয়েছে এই মেলাটি। তো চলুন যাওয়া যাক মেলায়, ভিডিওটির সাথে থাকুন। এই হচ্ছে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম। এদিকটা চলে গেল নামখানার দিকে, আর আমি যাব যেদিক দিয়ে ট্রেন আসলো অর্থাৎ শিয়ালদার দিক থেকে দু নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ থেকে নেমে যাব। চলে আসলাম দু নম্বর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে। এবার এখান থেকে নেমে যাব। প্রথমে আপনাদের দেখাই, লাইন কিন্তু খুব মানে দেখে শুনে ক্রস করতে হবে। লাইনের ওপাশে যাব, গিয়ে তারপর ভেতর থেকে রাস্তা রয়েছে বা লাইনের পাশ দিয়েও যাওয়া যায়। লাইনের পাশ দিয়ে কিন্তু সবাই যাওয়া আসা করছে একটুখানি জাস্ট। আবারও বলছি, এখান থেকে গেলে অবশ্যই লাইনের দুদিক কিন্তু দেখে যাবেন। একটুখানি হেঁটে আসার পর একটা রেল গেট পড়বে, এই বাঁ দিক দিয়ে ঢুকে যাব। তবে আপনারা যদি রেল লাইনের উপর দিয়ে না আসতে চান তাহলে রেল লাইনটা ক্রস করেই বাঁ দিকে ঢুকে যাবেন। পাকা রাস্তা রয়েছে, মানে ভেতর দিয়ে কিন্তু আসা যায়। মেলা আসার আগে থেকেই মেন যে রাস্তা, সেই রাস্তার পাশে পাশে কিন্তু দোকানপাট শুরু হয়ে গেছে। আর মেন যে মেলা প্রাঙ্গণ সেটা হচ্ছে সামনে বড় একটা মাঠের মধ্যে হয় শুনেছি।
এবার ঢুকে যাব মেন যে মেলা প্রাঙ্গণ সেখানে। শুরুতেই একটা দোকান দেখলাম, এখানে কিন্তু কাপ প্লেট থেকে শুরু করে সমস্ত রকমের জিনিসপত্র রয়েছে, খুব কম দামে বিক্রি হচ্ছে। এখানে কি কি রয়েছে দাদা মোটামুটি?
মুজাহিদা গিফট হাউস, দুশো প্রকারের গিফট আইটেম আমরা সংগ্রহ করতে পেরেছি।
আচ্ছা, লোয়েস্ট কত থেকে শুরু
লোয়েস্ট পঞ্চাশ টাকা থেকে শুরু আছে গিফট আইটেম,
আর কত পর্যন্ত রয়েছে?
হায়েস্ট আমাদের কাছে নাইন ফিফটি আছে।
নাইন ফিফটি, মানে ঘরের সমস্ত রকমের জিনিস।
একদম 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 সুন্দর সুন্দর গিফট আইটেম আমরা জোগাড় করে এনেছি। Thank you.
তো এখানে কিন্তু দেখুন ঘরে রাখার মানে কাপ প্লেট সেট থেকে শুরু করে বিভিন্ন রকমের সব কিছু এখানে কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে এখানে। তার পাশে আর একটা দোকান রয়েছে, এখানে মোটামুটি সব ধরনের জুতো রয়েছে, বাচ্চাদের থেকে বড়দের সমস্ত রকম জুতো রয়েছে। কত থেকে শুরু হচ্ছে? কত থেকে তোমাদের?
পঁচাত্তর টাকা করে শুরু।
পঁচাত্তর থেকে শুরু হচ্ছে। তো এখানে কিন্তু জুতো শুরু হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা থেকে। বিভিন্ন রকম লেডিস, জেন্টস, বাচ্চাদের সমস্ত রকমের কিন্তু জুতো রয়েছে এখানে। আচ্ছা, এই মেলার একটি প্রধান মানে আকর্ষণ হচ্ছে ফার্নিচার। নতুন পুরনো বিভিন্ন রকমের ফার্নিচার কিন্তু এখানে পাওয়া যায়। তো এই ফার্নিচারের যে স্টলগুলো সেগুলো কিন্তু একটা দিকে রয়েছে, আমি সেই দিকটা চলে আসলাম, এবার আপনাদের দেখাবো। আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফার্নিচার পাওয়া যাচ্ছে। তোমাদের কি সব পুরনো ফার্নিচার পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, পুরোনো। এটা স্টিলের সোফা আছে, যেমন এর দাম আছে আপনার চার হাজার টাকা। হ্যাঁ, পুরোটাই স্টিল আছে।
এই এই টেবিলটার দাম কেমন রয়েছে?
ওই টেবিলটার দাম আপনার আছে চোদ্দো হাজার টাকা, ফোর সিটার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব পুরনো?
হ্যাঁ, পুরোনো মাল আছে, পুরোটাই স্টিলের আছে এটা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওই সোফাটার দাম কেমন রয়েছে? ওই
ও সোফাটার দাম আছে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, যেমন এই একটা বেতের সোফা আছে। হ্যাঁ, এটা এটা বেতের সোফা আছে, সেট, এটা তিনটে সেট আছে।
আচ্ছা, ওই তিনটে নিয়ে তিনটে নিয়ে আচ্ছা আচ্ছা, টোটালটার দাম
থ্রি সিটার, ওটা থ্রি সিটার, দুটো ওয়ান সিটার, ফাইভ সিটার হবে। এটার দাম আছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
হুম, হ্যাঁ, এসব বিক্রি।
এ কি এটাও বিক্রি নাকি? এটা কত?
এটার দাম আছে আপনার পনেরোশো টাকা, পুরো চালু একদম রানিং ফ্যান।
ক্রমটানের।
হ্যাঁ, টমটমের মাল আছে।
আচ্ছা, আর এইগুলো কেমন কি রয়েছে?
এগুলো আছে পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, এরকম দাম আছে তিনটে। সব কাঠের আছে, সেগুন কাঠের, বার্মাটিক সেগুনের।
আচ্ছা, আরেকটা স্টলে নিয়ে আসলাম, এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, এই মানে এইরকম প্রোডাক্ট কিন্তু মানে ভরা রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর বিভিন্ন কোম্পানির কিন্তু এখানে রয়েছে। দাদা, এখানে মোটামুটি কী কী কোম্পানি পাওয়া যাচ্ছে মোটামুটি এসে?
আপনার হায়ার কোম্পানি পাওয়া যাবে, এলজি এলজি কোম্পানি পাওয়া যাবে, গদরেজ কোম্পানি পাওয়া যাবে, স্যামসাং পাওয়া যাবে, এলজি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি সব পুরনো তো?
আর সেকেন্ড সেলসে মাল আছে, পুরাতন মাল আছে। আড়াই হাজার টাকা থেকে আপনার হচ্ছে সাড়ে ন হাজার টাকা অবধি ফিস পাবেন এবং সব করা কিস্তি ইনস্টলমেন্টের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ইনস্টলমেন্টের ব্যাপার আছে। আচ্ছা
আপনার হচ্ছে এটা হায়ার কোম্পানি আছে, হায়ার কোম্পানি আছে, আট হাজার টাকা কিস্তির ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা আপনার একশো নব্বই লিটার সিঙ্গেল ডোর, আচ্ছা, এইটা আছে আপনার হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, এও কিস্তি আছে। এর প্রবলেমটাই যে দাগ দোগ যে হয়েছে, হ্যাঁ ক্র্যাচ হয়েছে, জন্য কোম্পানি ওকে রিয়াকশান করে দিয়েছে।
ক্র্যাচটা পড়েছে, আচ্ছা এটার জন্য। আচ্ছা আচ্ছা
ওয়াশিং মেশিন আছে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা
জামা প্যান্ট কেচে এখানে ডেমো দেওয়া হবে, শুকনো দেওয়া হবে এবং সব দেখিয়ে দেবো।
আচ্ছা, সবটা দেখিয়ে দেবেন।
এরকম সাড়ে ছ হাজার টাকা, এটাও ইনস্টলমেন্ট। যদি মনে করে কোনো মানুষ যে মেলা থেকে ঠকবেন, তাকে কিস্তির ব্যবস্থা করে দেওয়া যাবে।
হুম হুম,
এটা একটা বিক্রি হয়ে গেছে। এটা একটা গোদরেজ কোম্পানির আছে, ডবল ডোরের আছে, ডবল ডোর আছে।
ডবল ডোরের। আচ্ছা, কত রয়েছে এটা?
এটা হচ্ছে ন হাজার টাকা কিস্তি আছে।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই ভেতরটা, দেখুন একদম ফ্রেশ কিন্তু, একদম একদম মাত্র আড়াই হাজার টাকা।
দেখুন আড়াই হাজার টাকার ফ্রিজ, আড়াই হাজার টাকার ফ্রিজ।
কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার একশো সত্তর লিটারের এলজি কোম্পানি আছে, আড়াই হাজারের ফ্রিজ আছে।
আচ্ছা,
এই দেখুন আপনার তিন হাজার টাকার ফ্রিজ আছে।
এগুলোর দাম কেমন রয়েছে এই আলমারিগুলো?
এই আলমারি আপনার হচ্ছে সাড়ে ছ হাজার টাকা। এই দেখুন
গোদরেজের তো
সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা।
এটা গোদরেজের আপনার রয়েছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা রয়েছে। আর এই এটা হচ্ছে আপনার সাড়ে বারো হাজার টাকা, সাড়ে ছ হাজার টাকা, আর সাড়ে আট হাজার টাকা। আর এই কটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। কভার কভার অরিজিনালের আপনার একশো চল্লিশ কেজি ওয়েট আছে, মেপে দেবো। Mobile number nine one six three five one nine eight six nine.
কি নাম আছে দোকানে?
দোকান নাম হচ্ছে অঞ্জলি এফিসিটের ওয়ার্কস।
ঠিক। আচ্ছা, শুধু ফার্নিচার নয়, এখানে কিন্তু মিক্সি থেকে শুরু করে বিভিন্ন রকমের, এই যে এটা হচ্ছে রয়েছে গিজার। এটা কি বাজাজ? আচ্ছা, বাজাজের গিজার। এই এটার দাম কেমন রয়েছে?
ওটার দাম আছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। কত লিটার এটা?
ওটা আছে তিন লিটারের।
তিন লিটারের গিজার। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, এখানে পাশে আর একটা দোকান দেখলাম, এখানে মানে পাওয়া যায় না বলতে কিছু নেই, মানে সব পাওয়া যায় নাকি দাদা? সব পাওয়া যায়। আচ্ছা, আমি একটু দেখাই, দেখুন এখানে হেলমেটও রয়েছে, হেলমেট থেকে শুরু করে সব কিছু রয়েছে। এটা কি ট্যাব? ট্যাব। আচ্ছা আচ্ছা, কত এই ট্যাবটা? স্যামসাংয়ের। কত দাম এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কি মানে চলবে, মানে চালু করে দেবেন নাকি?
চালু আছে, হ্যাঁ চালু আছে, ব্যাটারি বসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি বসে গেছে, ব্যাটারিটা লাগিয়ে নিতে হবে তাই তো?
এই যেমন একটা মোবাইল দেখুন, হ্যাঁ এই একটা মোবাইল আছে চালু,
এটা চালু মোবাইল। আচ্ছা, এই যে চালু মোবাইল কিন্তু এটা। এটা কত রয়েছে এটা?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। এটা কী কোম্পানি দাদা?
এলজি টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ক্যামেরা রয়েছে, এই যে সনির ক্যামেরা রয়েছে,
এই সাদা মালটা কই রে?
মানে স্ক্রিনটা একটু স্ক্র্যাচ পড়েছে। এটার দাম কেমন রয়েছে সনি ক্যামেরাটার?
তিনশো তিনশো।
তিনশো টাকা। ভাবতে পারছেন, মাত্র তিনশো টাকায় ক্যামেরা। আচ্ছা, এবার দেখাই, এই যে ল্যাপটপ রয়েছে ডেলের, এটা কত গো? আচ্ছা, দেড় হাজার টাকা দাম রয়েছে, একটু বার্গেনিং করলে কিন্তু কম বেশি হয়ে যাবে। এখানে একটা রয়েছে, এ পাশে একটা এইচপির রয়েছে বড় স্ক্রিনের, এটা কত রয়েছে?
এটা চার হাজার।
এটা চার হাজার।
আচ্ছা, এখানে কিন্তু রয়েছে মাইক্রো ওভেন। আচ্ছা, এখানে কিন্তু সিলিং ফ্যান রয়েছে। কত করে রয়েছে মোটামুটি?
এটার দাম আছে সাতশো টাকা।
এটা সাতশো টাকা। আচ্ছা, ও এটা রিমোট, রিমোট ফ্যান।
রিমোট কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু সাতশো টাকা রিমোট ফ্যান। আচ্ছা, আর
এটা আছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। এটা কিসের? উষার। আচ্ছা, উষার মাল, পুরনো মাল। চেয়ার রয়েছে সেলুনের।
এটা আছে সেলুন,
আচ্ছা, স্যালনের, স্যালনের রয়েছে। কেমন দাম রয়েছে এটার মোটামুটি?
দুটো চোদ্দো হাজার পড়বে।
দুটো নিয়ে চোদ্দো হাজার। আচ্ছা, দুটো নিয়ে কিন্তু চোদ্দো হাজার। কি নেই, বাচ্চাদের দোলনা রয়েছে। কত এটা?
এটার দাম আছে আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। এই যে যেটা বলছিলাম, এটা হচ্ছে ওয়াশিং মেশিন। দেখুন, এ চালু তো, মানে চালু আছে না? মানে এটার তোমরা কি অ্যাকচুয়ালি কোথা থেকে এটা ই করো, মানে কোম্পানি থেকে আনো নাকি বিভিন্ন রকম যারা বিক্রি করে দেয় সেখান থেকে আনো?
না, বাড়িতে আনি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মেলাটি দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর মেলার পর দ্বিতীয় বৃহত্তম মেলা হিসেবে কিন্তু পরিচিত। আর এই মেলাটি কিন্তু শুরু হয় পৌষ সংক্রান্তির দিন, চলে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন, মানে ধরে রাখুন জানুয়ারি মাস পুরো চলবে কিন্তু এই মেলাটি। এই পাশটা কিন্তু সব ফার্নিচারের স্টল, সব ধরনের ফার্নিচার রয়েছে এখানে। খাট থেকে শুরু করে এই যে দেখুন বিভিন্ন রকমের সোফা, বিভিন্ন রকমের সোফা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। সোফা থেকে শুরু করে এখানে একটা ঠাকুরের সিংহাসন রয়েছে। কি আছেন দাদা আপনি?
হ্যাঁ, এটা তোমার এগারো হাজার টাকা দাম আছে।
কেমন দাম রয়েছে মোটামুটি এটা? এ পাশে আর একটা সিংহাসন আছে রয়েছে, এটা কত রয়েছে?
এটার দাম তোমার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। মানে কী কাঠের এটা?
এটা সেগুন কাঠের মাল আছে।
পিওর সেগুন কাঠের মাল?
হ্যাঁ, পিওর সেগুন, চেঁচে দেখিয়ে দেবো।
আচ্ছা, সেগুন। আচ্ছা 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 আচ্ছা, খাটও হয়ে যাবে।
এটা সোফা ক্যামবেড আছে, ষোলো হাজার টাকা। সোফা ক্যামবেড, খাটও হবে। হুম।
আচ্ছা, আর এই পাশেরটা এটা কি সেট নাকি?
এর পাশেটা হ্যাঁ, সোফা সেট।
আচ্ছা, এটা কত রয়েছে?
এটা সোফা সেটের দাম আছে ষোলো হাজার টাকা।
আচ্ছা
ওই পরে সোফা চাইনিজ সোফা আছে, ওটার দাম আছে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে তা আরও ওইদিকে খাট আছে, সোফা আছে, সব রকম কমজম করে দিয়ে।
বিভিন্ন রকমের দামের রয়েছে। যদি কেউ এসে একটু বার্গেনিং করে তাহলে কি তোমরা একটু কম টম করে দেবে?
হ্যাঁ, আমরা কমজম করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। এখানে খাট কিন্তু যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলো দিয়ে কিন্তু খাটগুলো মেকিং করা হচ্ছে। এটা কি তৈরি হচ্ছে দাদা?
হ্যাঁ দাদা, তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে পুরোনো নতুন সব মিলিয়ে মিশিয়ে রয়েছে নাকি?
এগুলো আমাদের পুরাতন মাল, মানে সেগুন কাঠের, অনলি ফর শুধু সেগুন আর শাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা নতুন করে তৈরি করা হয়, নতুন করে তৈরি করা হয়।
নতুন করে তৈরি করা।
হুম, টোটালি যা দেখছো সব বার্মা সেগুন, হ্যাঁ, আর শাল দিয়ে করা।
আচ্ছা, কি সুন্দর কলকা করা আছে।
এ আমাদের মেশিনেও হাতে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কত থেকে শুরু? মোটামুটি
খাট আমাদের মোটামুটি দশ হাজার থেকে শুরু, আট হাজার দশ হাজার থেকে শুরু।
আট দশ থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, শুরু।
এখানে কিন্তু খাটের ফিনিশ চলছে। এটা কি বার্নিশ যেটা বলে সেটা হবে নাকি দাদা এটা? আচ্ছা আচ্ছা, বার্নিশ হবে। আচ্ছা আচ্ছা, তো এখানেও কিন্তু প্রচুর এরকম খাট রয়েছে, দেখুন বিভিন্ন রকম খাট রয়েছে।
কত থেকে শুরু হচ্ছে মোটামুটি খাট আপনাদের?
শুরু দশে থেকে শুরু, এখন ষাট পর্যন্ত আছে।
আর বিভিন্ন কোয়ালিটির আছে। আপনাদের কি সব পুরনো খাট নাকি নতুনও রয়েছে?
না, সব পুরনো কাঠের।
পুরনো কাঠের রয়েছে।
পুরনো ওই সব শাল সেগুনের যে বিমগুলো থাকে না আগেকার বাড়ির ওই সব বিল্ডিংগুলোর, সেই সমস্ত বিল্ডিং থেকে ওই সব কাঠ কিনে নিয়ে মেশিনে সেলাই করে নতুন করে ফিটিং করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে এসে ফিটিং করে। আচ্ছা, আপনাদের কি ইনস্টলমেন্টের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ব্যাপার আছে, ব্যাপার আছে।
ওখানে দেখলাম একটা ইনস্টলমেন্টের একটা দোকানে বল ব্যাপার আছে তো। ঠিক আছে, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে ফার্নিচারের দোকান দেখছি, প্রচুর পরিমাণে। দেখুন অনেকটা মানে রাস্তা আমি হাঁটলাম ভেতরটা দিয়ে, মানে শুধু এরকম ফার্নিচারের দোকান আর ফার্নিচারের দোকান, প্রচুর ফার্নিচার বিভিন্ন ধরনের। আচ্ছা, এখানে একটা দোকানে আসলাম, এখানে দেখছি বাবা ট্রেডমিলও বিক্রি হচ্ছে। এখানে একটা, এখানে একটা। এই ট্রেডমিলটার কেমন দাম রয়েছে দাদা? ট্রেডমিলটার দাম কেমন রয়েছে?
কোনটা কোনটা?
ওই যে দুটো দুদিকে রয়েছে,
আর দুদিকে আছে, ওই একটা আছে তোমার সাড়ে বারো, আর একটা আছে ওই তেরো হাজার পাঁচশো, মানে এদিক সেদিক হয়ে আছে।
একটু হয়ে আছে। আর এই যে এই এই টেবিলটার দাম কেমন?
এটা আছে তোমার চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা
আলমারি আছে সাড়ে আট হাজার, সাড়ে ন হাজার, তেরো হাজার, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে একটু যদি কেউ এসে যদি একটু বার্গেনিং করে কি তোমরা একটু কম টম করে দাও
হ্যাঁ অবশ্যই কম তো হবেই, একদম তো আর হয় না।
তো? ঠিক আছে। এই যে সোফাটা বসে আছে এটার দাম কেমন রয়েছে?
এটা চোদ্দো হাজার।
চোদ্দো হাজার। বিভিন্ন রকমের দেখুন ফার্নিচার ভর্তি কিন্তু বিভিন্ন দামের রয়েছে।
হ্যাঁ বিভিন্ন রকম।
এই যে এটার দাম কেমন রয়েছে?
এইটা আপনার সাড়ে আট হাজার, তারপরে একটা ন হাজার তিনশো।
সাড়ে আট। তারপর এটা, এগুলো কি ভালো কাঠের তো নাকি?
হ্যাঁ এখন সেগুন কাঠের, সেগুন কাঠের,
সেগুন কাঠের। আচ্ছা, ভেতরটা একটু দেখিয়ে দিই।
সেগুন কাঠের না হলে নেবেন।
দেখুন পুরোনো দিনের, পুরোনো আমলের যে এটা, এটা কত বললে?
হ্যাঁ এটা আপনার আছে সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো হাজার।
সাড়ে চোদ্দো। বাহ। কেউ যদি আসতে চায়, যোগাযোগ করতে চায়, একটু ফোন নম্বরটা বলে দাও।
সাতানব্বই তেত্রিশ পঁচাত্তর তেতাল্লিশ উনচল্লিশ।
ঠিক আছে। এবার চলে এলাম একটা দোকানের সামনে। এখানে কিন্তু বিভিন্ন রকমের অ্যান্টিক পাওয়া যাচ্ছে। একটু দেখাই প্রথমে আপনাদের। বিভিন্ন ধরনের পুরোনো আমলের মূর্তি থেকে শুরু করে বিভিন্ন ঘরের, মানে এগুলো কিন্তু, দাদা এগুলো কি মেটাল? মেটাল না এগুলো? এই যে এগুলো, এগুলো সব মেটাল। আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় যে ঠাকুরের মূর্তিগুলো, এগুলো হচ্ছে কাঠের, আর এগুলো কিন্তু হ্যাঁ অ্যান্টিক মেটাল, একশো দেড়শো বছরের। এটা বারো। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের নাকি? ও ও না, এটা মেটাল, মেটাল আছে। হরিণ সাড়ে চার পাঁচ এরকম কিন্তু এই যে মেটালের তৈরি এই যে মূর্তিগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর। আর একটা মেটালের মূর্তি দেখাই, এটা কিন্তু অনেকটা বড়, এটার দাম রয়েছে দশ হাজার টাকা। আচ্ছা, আর একটা দেখাই, এটা চার হাজার টাকা দাম রয়েছে। অনেক দিনের পুরনো, অনেক দিনের পুরনো। এক কাঠের না? এক কাঠের তৈরি। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন মানে আমলের অনেক যুগ আগের এখানে যে পয়সাগুলো, সেই পয়সাগুলো কিন্তু রয়েছে। এখানে হাজার হাজার আইটেম রয়েছে, হাজার হাজার আইটেম। প্রচুর মানুষ আছেন যারা অ্যান্টিক জিনিস কিন্তু পছন্দ করেন এবং অ্যান্টিক কালেকশান খোঁজেন, তারা কিন্তু এখানে এসে একটু সময় করে দেখে বিভিন্ন রকমের অ্যান্টিক কালেকশান কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। দারুণ দারুণ জিনিস কিন্তু এখানে রয়েছে বিভিন্ন বিভিন্ন দামের। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এখানে যে দামটা বলবে সেই দামটার সাথে কিন্তু আপনারা বার্গেনিং করবেন, তাহলে কিন্তু বেশ কিছুটা কম পেয়ে যাবেন এখানে। মানে এত রকমের আইটেমের কথা বলছি, দেখুন এখানে মেশিন, সেলাই মেশিন থেকে শুরু করে এখানে মিটার বক্স, পেন, আচ্ছা বাচ্চাদের খেলনা, এখানে হচ্ছে মোটর, ফ্যান, ঠিক আছে, লাইটের আইটেম তো রয়েছে, পার্স রয়েছে, ক্যালকুলেটার রয়েছে, এখানে টর্চ রয়েছে, টর্চ, এই যে টর্চ রয়েছে, টেলিফোন রয়েছে, মিক্সি রয়েছে, এখানে ছড়িয়ে ছিটিয়ে হাজার আইটেম রয়েছে, ঘড়ি রয়েছে, আর এখানে রয়েছে চার্জার, তার সাথে রয়েছে এখানে সাইকেল, পুরনো বাচ্চাদের সাইকেল। এগুলো কেমন দাম দাম রয়েছে দাদা বড় সাইকেলগুলো? পনেরোশো ষোলোশো থেকে শুরু হচ্ছে। পুরনো ভাঙাচোরা জিনিসের সাথে আর একটা জিনিস বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে বই। আজ বইয়ের মূল্যটা কোথায় এসে দাঁড়িয়েছে সত্যি দেখে খারাপ লাগলো। ভাঙাচোরা মেলায় পুরনো জিনিসের পাশাপাশি ভাঙাচোরা জিনিসের সাথে সাথে কিন্তু বই বিক্রি হচ্ছে নিচে ফেলে, সত্যি এটা কাম্য নয়। এগুলো তো মোটর বোধ হয় না? এগুলো এগুলো কেমন দাম শুরু হচ্ছে মোটামুটি কত থেকে? আঠারোশো দু হাজার থেকে শুরু হচ্ছে। আর এখানে রয়েছে ওয়েট মেশিন, এগুলোর দাম কেমন? এই এই এইটা এইটা বড়টা দেড় হাজার। এই মেলার একটি ইতিহাস রয়েছে, সেটি হচ্ছে পনেরোশো কুড়ি সালে শ্রী চৈতন্যদেব কিন্তু একবার পুরী যাচ্ছিলেন। সেই সময় এই জায়গায়, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার এই যে দক্ষিণ বিষ্ণুপুর, এই জায়গায় কিন্তু উনি রাতে থেকেছিলেন, রাত্রিবাস করেছিলেন। আর মনে করা হয় সেই সময় এখানে কিন্তু গঙ্গা ছিল, পরবর্তীকালে গঙ্গার গতিপথ পাল্টে যায়। তো তারপর থেকেই কিন্তু এই জায়গায় ছোট মেলা তৈরি হয়েছিল। সেই ছোট মেলা আজ বিশাল বড় মেলায় কিন্তু পরিণত হয়েছে। প্রায় পাঁচশো বছরের পুরনো কিন্তু এই মেলা বলে মনে করা হয়। এখানে দেখছি গ্যাস ওভেন বিক্রি হচ্ছে। গ্যাস ওভেন কত দাম রয়েছে দাদা এগুলো? দেড় হাজার টাকা। লোহার না এগুলো? লোহার গ্যাস ওভেন দেড় হাজার টাকা। এখানে কিন্তু বিভিন্ন রকম শার্ট টি শার্ট থেকে শুরু করে বিভিন্ন প্যান্ট এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এগুলোও কিন্তু সেলে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম, পুরো ঠাসা রয়েছে মালে। তোমাদের কত থেকে শুরু হচ্ছে মোটামুটি এখানে?
এখানে আমাদের ষাট টাকা থেকে এমনি নর্মাল টি শার্ট শুরু, এছাড়া ব্র্যান্ডেড কোয়ালিটিও আছে।
আচ্ছা
আমাদের নিজস্ব দোকান আছে, আমাদের দোকানের নাম জেপি গার্মেন্টস, জয়নগরে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ষাট টাকা দিচ্ছ, এটা কি পুরনো নাকি লাটের মাল?
না, আমাদের হচ্ছে এগুলো হালকা রিয়াকশান থাকে, এটা বিড়ির মাল, যেগুলো বাংলাদেশি মাল বলে, ষাট টাকা সত্তর টাকা গেঞ্জি আছে, এর থেকে দামি কোয়ালিটি সব রকম মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো তোমার ষাট টাকা করে হয়ে যাবে। দেখো, এ হালকা রিয়াকশান থাকে, সব মালে থাকে না, ভালো কোয়ালিটি হবে।
আর একটা জিনিস দেখাই, এটা কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে যেতে বসেছে। এটা হচ্ছে ক্যাসেট। আমরা নাইনটিজে যাদের যাদের ছোটোবেলাটা কেটেছে তাদের কিন্তু এই যে ক্যাসেটগুলো, ক্যাসেট মানে আমরা কিন্তু অ্যাকচুয়ালি অনেক কিছু দেখেছি, তার মধ্যে ক্যাসেট টেপের মধ্যে ভরে রিল পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু এইগুলো গানগুলো শুনতাম আমরা, সেই জিনিসটা কিন্তু রয়েছে এখানেও। এই আয়রন, এই আয়রনগুলো কি মানে চালু আছে তো? কত দাম, কত থেকে শুরু হচ্ছে মোটামুটি এগুলো? দেড়শো টাকা থেকে।
রয়েছে তোমার এক আনা থেকে শুরু করে পুরানো মুদ্রা পর্যন্ত এখানে পেয়ে যাবেন।
আচ্ছা
সব রকমের কয়েন রয়েছে, এক আনা, দু আনা, দশ পয়সা, পাঁচ পয়সা, এ কুড়ি পয়সা, পঁচিশ পয়সা, সব থেকে শুরু করে মেডেল, পুরানো অ্যান্টিক মেডেলও পাবেন, রুপোর কয়েন রয়েছে, সব রকম।
আচ্ছা আচ্ছা, মেডেলও রয়েছে এখানে।
হ্যাঁ, এইসব মেডেল আছে, এগুলো রুপো, সিলভারের।
ও আচ্ছা আচ্ছা, এটা তো অনেক অনেক বছর পুরনো, তাই তো?
হ্যাঁ, অবশ্যই স্টিকারওয়ালা দেখতে পাবেন, ভালো ভালো মেডেল রয়েছে।
আচ্ছা
এগুলো তোমার বিদেশি মুদ্রাও পাবেন।
আচ্ছা, বিদেশি মুদ্রাগুলো কেমন দাম রয়েছে মোটামুটি?
এগুলো পঞ্চাশ একশো থেকে শুরু।
পঞ্চাশ একশো থেকে মোটামুটি।
হ্যাঁ।
এই মেলাটা অনেকটা বড় জায়গা নিয়ে হয় কিন্তু, মানে দুটো তিনটে মাঠ নিয়ে হয়। আমি আপনাদের দেখাই, এই যে আমি মেন রোডে রয়েছি, এই রোডের এপাশে একটা মাঠ যেখানে আমি এতক্ষণ ছিলাম, অনেকটা বড় মাঠ। আর মেন রোডের ওপাশেও কিন্তু আর একটা মাঠ রয়েছে। এই যে মানে দুটো দুটো তিনটে মাঠ নিয়ে কিন্তু এই মেলাটা হয়। এখানে রয়েছে একটা টার্কি, আর এখানে ছানাপোনা রয়েছে। একই রকমের দোকানপাট রয়েছে, তবে দোকানপাটের সংখ্যাটা এটা আরও বেশি রয়েছে দেখছি। সাইকেল দেখুন ভরা, ওখানে কয়েকটা সাইকেল দেখেছিলাম, আর এখানে দেখুন সাইকেলের সংখ্যা, ছোট বড় মাঝারি মেঝো সেজো সব ধরনের সাইকেল রয়েছে। কেমন দাম আছে কাকা এই সাইকেলগুলোর? বড়গুলোর দু হাজার বাইশশো আঠারোশো এরকম কিন্তু শুরু, বিভিন্ন রেঞ্জের কিন্তু এখানে সাইকেল রয়েছে। আচ্ছা, আরেকটা দোকানে আসলাম, এখানে কিন্তু হারমোনিয়াম রয়েছে, বিভিন্ন টাইপের তবলা রয়েছে। দোকানটার নাম হচ্ছে রাধাকৃষ্ণ সুরঝঙ্কার। এখানে কত থেকে শুরু হচ্ছে মোটামুটি এই যে? হ্যাঁ হ্যাঁ, না না, রে কত দামের থেকে শুরু হচ্ছে এই হারমোনিয়াম?
সাড়ে চার থেকে শুরু হচ্ছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে, সব পুরনো তো এগুলো। আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু এরকম আপনারা যদি হারমোনিয়াম লাগে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে গিটার রয়েছে, সব কিছু, ভায়োলিন রয়েছে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ভাঙাচোরা মেলার একটা বলতে পারেন প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে গাড়ির স্টলে। এখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয় খুব কম দামে। ফোর হুইলার, সম্ভবত টু হুইলারও রয়েছে, আমি একটু দেখে নিই। প্রচুর গাড়ি রয়েছে দেখুন।
মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, ওয়াগনার তাই তো?
হ্যাঁ, ওয়াগনার,
আচ্ছা, এ পেপারস কি রেডি রয়েছে?
Paper ready.
আচ্ছা, তার পাশেরটা কি আছে?
হুম,
এটা ওয়াগনার।
এটাও ওয়াগনার। হুম,
আচ্ছা, এটা কত রয়েছে? পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। এটা ইয়ন, এক, হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার।
আচ্ছা, এটা তো বেশ ভালো কোয়ালিটি দেখছি। এক লাখ তিরিশ।
হুম, দু হাজার বারো বারো হ্যাঁ,
এটা কত সালে? দু হাজার বারো। একটু ভেতরটা দেখা যাবে? ভেতরটা দেখিয়ে দিই আপনাদের,
হুম,
ভেতরটা দেখিয়ে দিই।
পুরো টিপটপ কন্ডিশান আছে।
ভেতরটা কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। এক সাইড ফোর সিটার গাড়ি।
হুম, এটাই দু লাখ ইয়ন, দু হাজার সতেরো।
আচ্ছা, এটা এটা দু লাখ ইয়নের সতেরো
হুম, এটা হুন্ডা I ten, এটা আশি হাজার টাকা।
I ten. আচ্ছা
এটা পনেরোর গাড়ি,
আচ্ছা, ডাস্টার
ডাস্টার অনলি ফর দু লাখ, সেভেন সিটার গাড়ি আছে।
দু লাখ। আচ্ছা, বাইরের লুকটা তো একদম নতুন মনে হচ্ছে একদম।
হ্যাঁ,
কত সালে এটা?
পনেরো সালে, দু হাজার উনিশের I twenty, দু লাখ সত্তর,
পনেরো। আচ্ছা আচ্ছা, কত কত রয়েছে এটা? দু লাখ সত্তর।
উনতিরিশ ট্যাক্স।
আচ্ছা, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোটো গাড়ি রয়েছে।
এটা অল্টো, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ট্যাক্স অল ক্লিয়ার, এক লাখ পঞ্চাশ হাজার মাত্র।
হুম, আচ্ছা, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স ক্লিয়ার। আচ্ছা, প্রায় বলুন।
দু হাজার একুশে মাত্র সাড়ে তিন লাখ।
সুজুকি।
হ্যাঁ, সুজুকি মারুতি, এক পাঁচ চলা গাড়ি, পেপার সঙ্গে।
আচ্ছা, এগুলো সব কিছুর তো পেপার কমপ্লিট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এইমাত্র একটা আমার ভিডিও ভিডিওতেই অ্যাড দেওয়া হয়েছিল, অ্যাড অ্যাডের মাধ্যমে একটা গাড়ি বিক্রি হলো। ওনারা দাদারা এসেছে এখানে লক্ষ্মীকান্তপুর ধোলা দিয়ে।
এটা কি গাড়ি দাদা?
এটা ইয়ন আছে, ইয়ন স্পোর্টস মডেল আছে, এয়ার ব্যাগ আছে গাড়ি, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স। দাদারা গাড়িটা গাড়িটা নিয়ে দাদারা সার্ভিস টার্ভিস সব ঠিকঠাক পাচ্ছেন তো? আমরা যা ভিডিওতে বলেছি একদম সব কিছু পেয়ে যাচ্ছেন।
কততে বিক্রি হলো এটা?
এটা গাড়িটা বিক্রি হয়েছে লোন করে দিয়ে বিক্রি হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকায় স্পোর্টস মডেল গাড়ি বিক্রি হয়েছে। ওনার লোন করে দিয়ে নব্বই হাজার টাকা লোন করা হয়েছে, করে গাড়ি বিক্রি করা হলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যদি কেউ নিতে চায় আপনাকে কন্ট্যাক্ট করতে চান, কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
কন্ট্যাক্ট নাম্বার হলো আমার seven zero four seven seven nine zero nine zero eight, আর একটা আছে nine zero four six zero two five four zero one.
এখানে আর একটা দোকানে আসলাম, এখানে কিন্তু বিভিন্ন এলইডি টিভি রয়েছে বিভিন্ন কোম্পানির।
এটার দাম তেরো হাজার।
কত কত ইঞ্চি ওটা?
ওটা ছেচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, তারপর একটা
এটা বারো হাজার।
কি কোম্পানি আছে? এটা কি কোম্পানি?
এলজি, স্যামসাং।
যেটা চলছে ওটা কি?
ওটা প্যানারোমা, সাড়ে চার হাজার।
কত ইঞ্চি? আর এই পাশে ছোটোটা, ছোটোটা
এই এলজির দাম সাড়ে তিন হাজার।
সাড়ে তিন। এখানে নতুন পুরনো বিভিন্ন রকম কিন্তু মিউজিক সিস্টেম রয়েছে। এখানে কি নতুন পুরনো দু রকমেরই তো রয়েছে?
নতুন দু রকম, এটা আমার নতুন পুরো পুরো নতুন, পুরোটা পুরোনো নতুন।
এটা পুরো নতুন? ও আচ্ছা, পুরো নতুন। আচ্ছা, তোমাদের মোটামুটি লোয়েস্ট প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
লোয়েস্ট প্রাইস হচ্ছে সাড়ে তিনশো থেকে, তারপরে আছে আড়াইশো টাকা আছে, অনেক রকম জিনিস আছে, দুশো টাকার জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, একটু যদি আচ্ছা আচ্ছা, এগুলো কি ট্রিমার নাকি?
ট্রিমার নতুন,
আচ্ছা, নতুন এগুলো? কোনটার কি দাম রয়েছে মোটামুটি?
এটা আছে তোমার পাঁচশো টাকা, চারশো কুড়ি টাকা, সাড়ে তিনশো টাকা,
আচ্ছা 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 আচ্ছা, আর এই মিউজিক সিস্টেমগুলোর কেমন কী দাম রয়েছে?
হাজার পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
তাছাড়া এখানে কিন্তু এই যে হেয়ার ড্রায়ার রয়েছে, হেয়ার ড্রায়ার রয়েছে। শুধু কেনাকাটা না, খাওয়া দাওয়াও দরকার, তাই এখানে কিন্তু খাবারের দোকানও রয়েছে। মানে আপনারা যদি মনে করেন যে এটা vanga chora mela মানে শুধুমাত্র জিনিসপত্র কেনাকাটা করতে হবে তা না, এখানে কিন্তু খাবারেরও বিভিন্ন রকমের খাবারের দোকান রয়েছে। এখানে ফুচকার স্টল রয়েছে, এগরোল, মোগলাই, চাউমিন সব কিছু কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে। এই যে ভাতের অপশানও রয়েছে। খাবারের কিন্তু এখানে প্রচুর দোকান রয়েছে, মিষ্টি জাতীয় খাবার থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়। এখানে পুলিশ সহায়তা কেন্দ্র রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।